নিবি আম নিবি নি?
ওইখানে ঝুড়িয়ে রেখে
নিয়ে যাও, দুটো টক খাবে। আর নিয়ে যা, হ্যাঁ
নিয়ে যাও। কোথায় ছিল কোথায়? আমার ঘরে গেছে।
নিয়ে যাও দুটো টক খাবো, নিয়ে যাও। আমি আচার করবো বলে মাকে চেয়ে পাঠিয়েছিলাম।
নিয়ে যাও,
খাবা? খাবো তো আর না।
চাটা নিয়ে যাও, টক খাবে।
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, আর এখন প্রায় সকাল নটা বাজতে যায়, আর আমি বসছি দেখুন আম কাটতে। আসলে গতকাল মা এসছেন, গাছ থেকে টাটকা আমগুলো পেড়ে নিয়ে এসছেন। আমি আসলে বাজার থেকে আম কিনে আচার করতে পারতাম, বাজারের আমগুলো কোথা থেকে পড়ে পড়ে আসে আর চালান আমগুলো, আর এটা গাছের টাটকা আম, তাই আচার করবো বলেছিলাম। মা আচার করার জন্য আম নিয়ে এসছেন, কিন্তু আমগুলো মা বলছেন যে টক, কাঁচা অবস্থায় টক, পাকলে মিষ্টি হয়। কিন্তু টক আম হলেও মিষ্টি আচার আমাকে করতে হবে। তেল আচারও করবো একটুখানি নিজের জন্য। আসলে ছেলে খায় মিষ্টি আচার, ছেলে টক আচার একেবারেই পছন্দ করে না, তাই একটু মিষ্টি আচার করবো। তাই বাজারে গেছিলাম, বাজার থেকে যাবতীয় জিনিসপত্র নিয়ে এলাম, আর এখানে আম কাটতে বসছি। আসলে এই আচার টাচার বানানো অনেক ঝামেলার ব্যাপার, আমি তো এমনিতে খুব ব্যস্ত থাকি, তাও বছরে একবার ঝামেলা করে কোনো রকমে বানিয়ে রেখে দিলে সারা বছর মোটামুটি খাওয়া হয়, না হলে আমাকে কিনে আচার খাওয়াতে হয়। ছেলে একটু আচার পছন্দ করে, টক খায় না কিন্তু আচার খায়। আর এই আমগুলো দেখুন ধুয়ে নিয়েছি এবং ধুয়ে আবার সুতির কাপড় দিয়ে মুছে নিতে হচ্ছে, কারণ একটু যেন আমার গায়ে জল না থাকে। আর আমগুলো এমনভাবে ছুলতে হচ্ছে একটু যেন সবুজ ভাব না থাকে। আজ আমি একটা মিষ্টি আমের জেলি আচার কীভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিব। চলুন ধাপে ধাপে দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। খুব সহজ পদ্ধতিতে একটু মিষ্টি আমের জেলি আচার আমি বানিয়ে নিব। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে একবারে খোসা ছাড়িয়ে দেখুন পরিষ্কার করে একেবারে খোসা ছাড়িয়েছি, একটু যেন সবুজ ভাব না থাকে, এবং খোসা ছাড়িয়ে সবগুলো আমের কেটে দেখাচ্ছি। আর কাটতে গিয়ে দেখি আমটা আঁটি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আবার কয়েকটা আম দেখলাম যে খুব সহজেই কেটে যাচ্ছে, আঁটি ততটা হয়নি। মা কাকিমারা হাসছেন, কেননা বলছেন যে এইভাবে বসে গায়ে জোর হয় না, আমগুলো তাই দেরি হচ্ছে কাটতে, বা আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু আমি কেটে ফেলবো, এইভাবে বসছি কেন, আসলে উবু হয়ে বসতে পারি না, যার জন্য এইভাবেই বসছি। আসলে বলছেন যে উবু হয়ে বসলে আমগুলো খুব সহজে কাটা যাবে। আম আমার ছাড়াতে ভালো লাগে, কিন্তু এই ফাঁক করতে ভালো লাগে না। বাড়িতে যখন থাকতাম প্রচুর আম ভাঙা হতো, তো আমি সব ছাড়াতাম আর অন্য লোককে ডেকে এনে ওই ফাঁকগুলো করতে পারতাম, কেননা ওই ফাঁকগুলো করতে অনেক জোর লাগে। আমি আটিগুলো শক্ত হয়ে গেলে তো আর কথাই নেই, ওইগুলোতে প্রচণ্ড বটির ধারও দরকার। এই বটিটা আমার নিরামিষ, ঠাকুরের বটি, এটা কম ব্যবহার হয়, ধারও কম আছে, তাই ওটা নিরামিষ বটিটাই নিলাম। কেন না মাছের বটিটায় মাছ কাটা হয়েছে কিছুক্ষণ আগে, গন্ধ করছে, তারপরে আচারটা নিরামিষ দিনেও খাওয়া হবে তো, তাই নিরামিষ বটিটাই নিয়েছি। কিন্তু নিরামিষ বটিতে ধার ধার কম, তাই দেরি হচ্ছে। তবে দেরি হলে কোনো ক্ষতি নেই, যাকগে। তবে মা আছে, রান্না বান্না করতে হবে। আজকে একটু বেশি অনেকগুলো তরকারিরও আইটেম হয়ে গেছে।
সাড়ে নটা মতো বেজে গেছে, প্রায় তিন কেজির উপরে আম আছে। এতগুলো আম ছাড়িয়ে পরিষ্কার করে উঠতে আরও অনেক টাইম লেগে যাবে। ভাবছি যে এতগুলো তরকারি আবার রান্না করবো কখন, কিন্তু কাকিমা হাতে হাত লাগিয়ে দিল, তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কাকিমা সবগুলো আমই ফাঁক করে দিল। আসলে ওরা কাজে দক্ষ, আমি তো এত দক্ষ না। আমার কাজ হচ্ছে খাতা পেন নিয়ে, তাই এসব কাজ কি আমি পারি? যাক গিয়ে মোটামুটি কথা বলতে বলতে গল্প করতে করতে আর ওরা হেল্প করে দিল বলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। এবার আমগুলোকে কিন্তু ধুবো না আর রোদেও দিব না, কি করছি দেখে নিন।
বেশি দেবো না। আমটা কতটা পরিমাণ বুঝতে পারছি না। হুম, বেশি।
দেখতেই পেলেন এক কেজি মতো আম আছে, তাতে আমি নিয়েছি সাতশো গ্রাম মতো চিনি আর দু চামচ নুন, পুরো ভর্তি করে দু চামচ নুন নিয়েছি। আর আমগুলোকে এই চিনির সঙ্গে নুনের সঙ্গে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আম, চিনি, নুন তিনটেকে একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ওটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে এবং একটা চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। চাপা কেন দিতে হবে একটু পরেই বুঝতে পারবেন। পুরো এক ঘন্টার মতো ওটাকে রেস্টে রেখে দিলাম। আর এদিকে দেখুন আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ পুরো টেবিল চা চামচে এক চামচ ধনে, এক চামচের একটু বেশি হলে ক্ষতি নেই, কিন্তু কম দিবেন না, আর এক চামচ মতো জিরে। তবে আমি একদিকে রান্না করছি আর একদিকে মশলা তৈরি করছি, আবার একদিকে আমটা তো রেস্টেই রাখা আছে। মশলাগুলোকে নিয়ে তাওয়াটা নিয়ে রোদে দিয়ে এলাম। আপনারা রোদে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি রোদ হয়েছে বলে রোদে দিয়ে এলাম। রোদ থেকে তুলে নিয়ে এসে দেখলাম যে ওদিকে এক ঘন্টা হয়ে গেছে। মশলাগুলো গ্যাসে মানে হালকা আঁচে নেড়ে নিতে হবে, মানে মশলাগুলো যেন কালো পড়ে না যায়, মানে একবারে হালকা গরম করে নিতে হবে। গরম করে নিয়ে মিক্সিতে পেস্ট করতে পারেন, আর না হলে শিলনোড়ায়ও করে নিতে পারেন। এইটুকু মশলাতেই পুরো আমের আচারটা তৈরি হয়ে যাবে। আম থেকে কতটা পরিমাণ চিনি আর নুন মাখিয়ে রেখেছিলাম তো জল কতটা বেরিয়েছে দেখুন। এবং এই কড়ার সমেত, এই জন্যই আমি এই কড়াটাতে মাখিয়েছিলাম, এই কড়ার সমেত আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবং গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, যাতে লো রাখলে একেবারে আমগুলো ঘেঁটে যাবে, কারণ কারণ সবগুলো আমের আটিতে শক্ত হয়নি, তাই একটা হাই ফ্লেমে আমগুলোকে এইভাবে গ্যাসে বসিয়ে দিতে হবে। মাঝে মাঝে নাড়তে হবে, কারণ চিনি আছে তো বসে যেতে পারে, তাই মাঝে মাঝে নাড়া দিতে হবে। এইভাবে হাই ফ্লেমে দু মিনিট বসার পর দেখুন কত সুন্দর টকবক করে ফুটে যাচ্ছে ওই, এবং জলটাও কমে আসছে ধীরে ধীরে, এবং আমটার দেখুন কালার কিভাবে চেঞ্জ হচ্ছে।
এবার আমি এই যে বড় চামচটা দেখতে পাচ্ছেন, এতে এক চামচ ভিনেগার আমি ওই আচারের মধ্যে দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে আচারটা অনেকদিন ভালো থাকে। আর আপনারা যদি আন্দাজ বুঝতে না পারেন তাহলে চা চামচে দু চামচ দিয়ে দিলেই হবে। এবার আমি টেবিল চামচের এক চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরিটা আচারের স্বাদ পুরো পাল্টেই দিবে, খুব সুন্দর লাগবে খেতে। এবং গোটা মৌরি দিলাম, মৌরিটা গুঁড়ো করে দিলাম না। আর শুধু মৌরি দিব না, এবার হাফ চামচ মতো কালো জিরা ফোড়নও এর মধ্যে দিয়ে দিব এবং সবগুলোকে ভালো করে একসঙ্গে মেশাতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়ার পর এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা আপনাদের দেখাই। এটা পুরোটা প্লেন গুঁড়ো করিনি, এটা আধা গুঁড়ো করে নেবেন, দিলে দেখবেন স্বাদটা খুব ভালো হবে। এবার কড়ার সাইডগুলো একটু ভালো করে মুছে নিতে হবে। এই গরম অবস্থায় মুছে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে ওগুলো খুব চিটচিটে হয়ে যায়, উঠতেই চায় না। এই গরম অবস্থায় নাড়তে নাড়তে সাইডে যে চিনিগুলো চলে যায় ওটা নিয়ে নিতে হবে। এবার মশলাগুলো, গুঁড়ো মশলাটা সবটাই আমি ওই আচারের মধ্যে দিয়ে দিলাম এবং ওটা দিয়ে নাড়তে হবে। এবার দেখুন অনেকটাই হয়ে এসছে। এবার আর বেশিক্ষণ সময় লাগবে না, প্রায় হয়েই এসছে। তবে আমার মনে হলো আমগুলো টক আছে তো নুনটা আর একটু লাগবে, তাই এক প্যাকেট বিট লবণ এতে দিয়ে দিলাম। এই প্যাকেটটা আমি কোথা থেকে পেয়েছি জানেন? বাদামের প্যাকেট থেকে। বাদামের প্যাকেটে এই বিট লবণের প্যাকেটটা ছিল, তো ওটাই রেখেছিলাম, ওটাই আচারে দিয়ে দিলাম। এমনি আপনারা বিট লবণ বাজার থেকে কিনে আনতে পারেন, এক চামচ মতো বিট লবণ দিলেই হবে। বিট লবণটা দিলে খেতেও সুস্বাদু হয় এবং খুব ভালোও হয়। এবার আচারটা হয়ে এসছে, এবার ঠান্ডা হওয়ার অপেক্ষায়। ঠান্ডা হলে আপনাদের দেখাবো। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। এবারেই রেডি আমার মিষ্টি আমের জেলি আচার। আপনারা দেখতে পাচ্ছেন কতটা রস অবস্থায় গ্যাসটা বন্ধ করেছিলাম, আর দেখুন রসটা পুরো টেনে নিয়েছে। আর আচারটা কত সুন্দর হয়েছে দেখুন, একটু হলুদ পড়েনি, কিছু পড়েনি, কি সুন্দর কালার হয়েছে। মিষ্টি আমের এই জেলি আচারটা এক বছর সংরক্ষণ করে অনায়াসেই খেতে পারেন, এক বছরের বেশিও থাকতে পারে। এতে শুধু ভিজে হাত দেওয়া যাবে না বা ভিজে চামচ দেওয়া যাবে না।
আর দিব?
এই দেখুন গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, আর আম আমগুলোও কত সুন্দর হয়েছে, ঘেঁটেও যায়নি, গোটা গোটা আছে, এমনকি সুন্দর সেদ্ধও হয়েছে। আমি একটু মাকে খেতে দিয়েছিলাম, মা বললো খুব ভালো হয়েছে। আর এই জারে দেখুন ঠান্ডা হয়ে যেতে এই জারে ভরে রাখলাম। এই যে কন্টেনারগুলো কিনেছিলাম সেই কন্টেনারগুলোতে পুরো এক কন্টেনার পুরো ভর্তি হয়ে গেল। আসলে আমের আচার বলুন আর যে কোনো আচারই কাঁচের জারে না রাখলে কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাঁচের জার বয়ামে রাখবেন, মাঝে মাঝে ওটাকে রোদে দিলে হবে, কিন্তু এই যে মিষ্টি আমের আচারটা এটা রোদে না দিলেও চলবে, এটাতে শুধু ভিজে হাত দেওয়া যাবে না। যাকে আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।